নমস্কার বন্ধুরা, আমি সিদ্ধার্থ তোমাদের সামনে job search West Bengal news থেকে তোমাদের কাছে আমি একটি news নিয়ে আসলাম। নিউজটা খুবই দেখো বন্ধুরা, ইসরায়েল প্রতিদিনই গাজা প্যালেস্তাইনের উপরে আক্রমণ করছে, প্রতিদিনই প্রচুর মানুষ হতাহত হচ্ছে। প্যালেস্টাইনিদের গাজা ছাড়ার কিন্তু শেষ সুযোগ। বন্ধুরা এখানে দেখো, অন্তত তেইশ মাস ব্যাপী গাজা গণহত্যার বুধবার নিহতের সংখ্যা বেড়ে পঁয়ষট্টি হাজার হয়েছে। স্থায়ীভাবে পঙ্গু হয়ে গিয়েছে আরও প্রায় দেড় লক্ষ মানুষ। অনাহারে ও শহর জুড়ে আকাল পরিস্থিতির শিকার হয়েছে বাইশ লক্ষ মানুষ। হতাহতের মধ্যে অন্তত পঞ্চাশ হাজার শিশু। পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। হতাহতের মধ্যে পঞ্চাশ হাজার শিশু, অন্তত দুশো আশি জন সাংবাদিককে হত্যা করা হয়েছে। ইসরায়েলের বেপরোয়া আক্রমণে গাজার জনসংখ্যা অন্তত নব্বই শতাংশ উচ্ছেদের মুখে। এদিকে এই সপ্তাহের গাজায় একধারে জবরদখল, গণহত্যা আর গণ উচ্ছেদ অভিযান শুরু হয়েছে ইসরায়েলে। একদিকে শহরের উত্তর দিক থেকে ইসরায়েলি সেনা নতুন করে সামরিক অভিযান শুরু করেছে, অন্যদিকে দক্ষিণ সীমান্তের একটি অংশ খুলে দিয়ে বাসিন্দাদের শহর ছেড়ে পালানোর শেষ সুযোগ দেওয়া হয়েছে। এরই মধ্যে রাতভর বিমান ও ক্ষেপণাস্ত্রের হানা অব্যাহত রয়েছে। মঙ্গলবার গভীর রাতে হামলাতে গাজায় প্রায় ষোলো জন নিহত হয়েছে, তার মধ্যে অন্তত অর্ধেক শিশু এবং মহিলা। মঙ্গলবার থেকে গাজায় ইসরায়েল বিশেষ স্থল অভিযান শুরু করেছে। তার আগে গত সপ্তাহে অন্তত দেড়শো বান দেড়শো বার কামান, ক্ষেপণাস্ত্র, বিমান হানায় গাজায় অবশিষ্ট বাড়ি ঘর, বোম শেল্টার, স্কুল, হাসপাতাল থেকে উপাসনালয় সব কিছুর মাটির তলায় মাটির সঙ্গে বন্ধুরা মিশে গেছে। তারপর ট্যাঙ্ক, সশস্ত্র বাহিনী বোঝাই করে শয়ে শয়ে সাজোয়া গাড়ি শহরের ভিতর ধেয়ে আসতে শুরু করে। উত্তর গাজা বোমা বর্ষণের জেরে ইতিমধ্যে জনমানবহীন। ওই অঞ্চলে স্থায়ীভাবে দখল রেখেছে ইসরায়েলি সেনা। মধ্য গাজায় উপকূলবর্তী অঞ্চল থেকে দক্ষিণ প্রান্তের কিছু অংশ এখন ইসরায়েল সেনা দখলে যায়নি, সেই অংশ দখল করতেই এই অভিযান শুরু হয়েছে। তার মানে কি বোঝাচ্ছে?
পুরো গাজা, পুরো প্যালেস্টাইন ইসরায়েল দখল করতে চায়। এই সমস্ত অঞ্চলের জনবহুল এলাকায় রাতভর বিমান এবং ক্ষেপণাস্ত্র হানা চলছে। সকাল হলেই দক্ষিণ সীমান্তের খানিকটা খুলে দিয়ে প্যালেস্টাইনিদের শহর ছাড়ার শেষ সুযোগ দেওয়া হচ্ছে। বাধ্য হয়ে বুধবার থেকে বহু মানুষ গাড়িতে কিংবা হেঁটে গাজা ছাড়া শুরু করেছে। তবে তাদের আগামী গন্তব্যস্থল কোথায় তারা যাবে তারা নিজেরাও জানে না। গাজায় পার্শ্ববর্তী অংশ দেশি প্যালেস্তাইনের উদ্বাস্তুদের আশ্রয় দিতে চাইছে না। অর্থাৎ খুব শীঘ্রই আরও এক বিশ্বব্যাপী অভিবাসন সংকট তৈরি হওয়ার আশঙ্কা বাড়ছে। একুশ শতকের সবথেকে মর্মান্তিক হত্যা অভিযান চলেছে বন্ধুরা গাজায়। নেপথ্যে রয়েছে ইসরায়েলের বেঞ্জামিন নেতানিয়াহু অতি দক্ষিণপন্থী সরকার। গাজা থেকে প্যালেস্তাইনদের সাফ করে দেওয়া নিদান দেওয়া হয়েছে। ইতিমধ্যে গোটা দুনিয়ার কাছে ভৎসনার মুখে মুখোমুখি হয়েছে ইসরায়েল। রাষ্ট্রসংঘ বারে বারে গাজার চলতি সংঘাতকে দ্ব্যর্থহীন ভাষায় গণহত্যা বলে চিহ্নিত করেছে। তো তারই মধ্যে কিন্তু আমি তোমাদের বলতে চাই, তোমরা নিজেরাও জানো যে job search westbengal একটা কাজের চ্যানেল। তো সেইখানে আমি তোমাদের আমাদের নিজস্ব কিছু অনেক কাজকর্ম আছে, যেরকম গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল জব, প্রাইভেট কাজ, সিকিউরিটি, হসপিটালে কর্মবন্ধু, হসপিটালে পেশেন্ট কেয়ার অ্যাটেন্ডেন্স, তারপরে হাউসকিপার, সিকিউরিটি, এইসব জায়গায় কিন্তু প্রচুর আমাদের যেমন হচ্ছে ফ্লাইট অ্যাটেন্ডেন্স, তারপরে হচ্ছে র্যাম্প সার্ভিস অ্যাসিস্ট্যান্ট, লোডার, এইসব ট্রলি বয়, এইসব কাজের জন্য নেওয়া হচ্ছে। কিন্তু তাদের তোমাদের কিন্তু এটা ফ্রি অফ কস্ট একটা ট্রেনিং করে তোমাদের কিন্তু এই কাজে তোমাদের যেতে হবে। তো যারা মনে করছো এই ফ্রি ট্রেনিং করে ফ্রি কোর্স করে তোমরা এইসব কাজ করবে, তারা ভিডিও ডিসক্রিপশানে আমি টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা জয়েন করে নেবে, অথবা তোমাদের আমাদের অফিসিয়াল ইমেল অ্যাড্রেস আছে, সেখানে তোমরা সিভি পাঠাতে পারো। তো বন্ধুরা, এটা হচ্ছে তোমাদের বললাম। আর যেটা বলছি যে বন্ধুরা, ইতিমধ্যে France, Britain, Spain, Ireland, Sweden, Canada, বেলজিয়ামের মতো বহু পশ্চিমী দেশের সরকার তাদের গতানুগতিক অবস্থান থেকে সরে স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে।
অথবা শীঘ্রই তা দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছে। গত সপ্তাহে রাষ্ট্রসংঘের সাধারণ সভায় স্বাধীন প্যালেস্টাইনের স্থায়ী স্বীকৃতির পক্ষে ভোট দিয়েছে একশো বিয়াল্লিশটি দেশ। স্বাভাবিকভাবে কূটনৈতিক দিক থেকে ইসরায়েল পুরোপুরি কিন্তু কোণঠাসা। তবে গোটা বিশ্বের তুমুল বিরোধিতা উপেক্ষা করেই গাজায় গণহত্যা চালিয়ে যাচ্ছে কিন্তু ইসরায়েল। অবশ্যই এই হত্যা আর উচ্ছেদের নিজ নৃশংস অভিযান মদত ঢুকিয়ে আছে কিন্তু পশ্চিমের একটি দেশ, তোমরা নিজেরাও জানো, আমি মুখে না মানতে চাই না। প্যালেস্তাইনিদের পরিকল্পিত গণহত্যা চালিয়ে যাওয়া আগে ইসরায়েলের উপর আর্থিক এবং বাণিজ্যিক নিষেধাজ্ঞা ও অবরোধ চাপানো ঘোষণা করে ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশ। এই দাবিতে গত বছর দুয়েক ধরে বিভিন্ন ইউরোপীয় দেশ তুমুল বিক্ষোভ চলছে। অবশেষে বুধবার এই দাবিতে সায় দিয়ে শুল্ক বৃদ্ধি নিষেধাজ্ঞা সংক্রান্ত পূর্ণাঙ্গ পরিকল্পনা প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়ন। বিদেশ নীতি এবং সংক্রান্ত কমিশনের প্রধান কাজা কালাস এই সংক্রান্ত সাতাশটি সদস্য দেশকে ইসরায়েল থেকে আমদানিকৃত পণ্যের উপরে শুল্ক আরোপ করার আহ্বান জানিয়েছে। পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নের দেশগুলিকে প্যালেস্তাইনের স্বীকৃত ভূখণ্ডে জমি জবরদখল করে থাকছেন এমন সমস্ত ইসরায়েলি নাগরিক, নেতানিয়াহুর মন্ত্রিসভায় দু মন্ত্রী, জাতীয় সুরক্ষামন্ত্রী ইতামারের বোন গেভি এবং অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ এবং হামাসের দশ নেতার বিরুদ্ধে স্থায়ী নিষেধাজ্ঞা চাপানোর ঘোষণা করা হয়েছে। তবে সদস্য দেশগুলো সহমত না হলে তা বাস্তবায়িত হবে না। সম্প্রতি রাষ্ট্রসংঘের সাধারণ সভায় ইউরোপীয় ইউনিয়নের অধিকাংশ দেশ স্বাধীন প্যালেস্তাইনের পক্ষে রায় দেওয়ায় নিষেধাজ্ঞার প্রস্তাবে তাদের অনেকেই সহমত হবে বলে মনে করা হচ্ছে। যে সমস্ত ব্যক্তিদের উপরে এই নিষেধাজ্ঞা কার্যকর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে তারা ইউরোপীয় ইউনিয়নের কোনো দেশে ঢুকতে পারবে না। তো বন্ধুরা, তোমাদের এই বিস্তারিত খবর কিন্তু আমি জানালাম। আগামী দিনে আমি আরও খবর নিয়ে আসব। তোমাদের এই যে খবরগুলো বলছি তোমাদের কেমন লাগছে, তোমরা কি ভাবছো, ভিডিওর কমেন্ট বাক্সে গিয়ে অবশ্যই জানাবে। আগামী দিনে আমি আরও news নিয়ে আসবো, দেশ বিদেশের আন্তর্জাতিক খবর নিয়ে এই চ্যানেলে আমি আপডেট দেব। তোমরা যারা এই খবর দেখতে আশা রাখো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেলের বোতামে অল করে দেবে পরবর্তী আমার news আপডেটকে নোটিফিকেশান পাওয়ার জন্য। তো ধন্যবাদ, ভালো থাকবে, thank you.